যখন প্রয়োজন পড়বেন তখন যাবেন সন্দেশখালি, স্পষ্ট জানিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকরা অভিষেককে প্রশ্ন করেন, তিনি সন্দেশখালিতে সভা কবে করবেন। প্রশ্নের উত্তরে তৃণমূলের সেনাপতির গলায় বেশ কটাক্ষের সুর শোনা গেল। অভিষেক বলেন, যখন যাওয়ার প্রয়োজন হবে নিশ্চয়ই যাব। ফালতু গিয়ে প্ররোচনা দিয়ে পরিস্থিতি অস্বাভাবিক করতে চাই না। ওটা বিজেপি সিপিএম করে। বিজেপিকে খোঁচা দিয়ে অভিষেক বলেন যে নরেন্দ্র মোদী বলে দিয়েছেন তিনি বঙ্গ সফরে আসা পর্যন্ত ইস্যু যেন বেঁচে থাকে। সন্দেশখালিতে এখন লাইমলাইট আছে, লাইমলাইট নিতে সবাই ছুটছে, ছুটুক। তবে এইসবের মধ্যে অভিষেক জানান যে ব্রিগেডের জন্য এখন ব্যস্ততা রয়েছে, পাশাপাশি উচ্চ মাধ্যমিক চলায় সভা করার ক্ষেত্রেও বাধ্যবাধকতা রয়েছে। তবে তিনি সন্দেশখালি গিয়ে সভা করবেন। জানালেন যে ব্রিগেড সমাবেশ শেষ হয়ে গেলে তিনি নিশ্চয়ই যাবেন। কি বলছেন তিনি শোনাবো।
যখন যাওয়ার প্রয়োজন নিশ্চয়ই যাব। পরিস্থিতি ঠিক হলে আমরা ফালতু গিয়ে প্ররোচনা দিয়ে পরিস্থিতি অস্বাভাবিক করতে চাই না। এটা বিজেপি সিপিএম করে। আচ্ছা আপনি বলুন, এই যে একদিন বিজেপির নেতা যাচ্ছে, পরের দিন আবার নেতা যাচ্ছে, বিজেপির কারা গেছে? সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, একদিন যাচ্ছে এনএইচআরসি, একদিন যাচ্ছে প্রোটেকশন রাইট কমিশন। এরা হাইকোর্টে আবেদন করে একদিনেই সবাই যাচ্ছে না কেন? সুকান্ত মজুমদার যেদিনকে যাবে বা শুভেন্দু অধিকারী যেদিনকে যাবে, পরের দিন সুকান্তকে যেতে হবে, সুকান্ত যেদিনকে যাবে পরের দিন শুভেন্দুকে যেতে হবে। তার কারণ কি? নরেন্দ্র মোদী বলে দিয়েছে দিল্লি থেকে, বহিরাগত বাংলা বিরোধীরা বলে দিয়েছে দিল্লি থেকে যে আমি আট তারিখ আসছি, ইস্যু যেন বেঁচে থাকে। একদিনে যাক না, কে বারণ করেছে? আর আপনারা তো একটা কাউন্সিলর গেলেও এখন পিছনে পিছনে ক্যামেরা নিয়ে দেখাবেন। তো সন্দেশখালিতে কি আছে? পাতি কথা, সন্দেশখালিতে এখন আপনার লাইমলাইট আছে, তো লাইমলাইট নিতে সবাই ছুটছে, ছুটুক। হবে, যখন হবে আপনাদেরকে জানানো হবে। দশ তারিখ আমাদের ব্রিগেড সমাবেশ রয়েছে বলে ব্রিগেড সমাবেশের প্রস্তুতি থাকবে। উনত্রিশ তারিখ অবধি এমনিই মিটিং মিছিল করা যাচ্ছে না, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। তারপর ব্রিগেড সমাবেশ হয়ে গেলে আমি নিশ্চয়ই যাব।
এদিকে সন্দেশখালিতে sheikh shahjahan এখনো কেন ধরা পড়েননি সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে অভিষেক ব্যাখ্যা করেন, যারা বলছেন যে শেখ শাহজাহানের গ্রেফতারি চাই, হাইকোর্টে গিয়ে জিজ্ঞেস করুন না যে কেন স্থগিতাদেশ দিয়েছে, যাতে বিজেপি ক্ষীর খেতে পারে। পুলিশকে এক মাস দু মাস সময় দিয়েছে। এদিন অভিষেক বলেন যে মানবাধিকারের কর্তা ও রক্ষাকর্তারা রোজ আলোয় থাকার জন্য এটা করছেন। একে অ্যারেস্ট করুন, তাকে অ্যারেস্ট করুন। হাইকোর্ট হাত বেঁধে রাখলে পুলিশ কি করবে? পাঁচই জানুয়ারি ইডির আধিকারিকদের ওপরে হামলা চালানো হয়েছিল। ওই ঘটনায় সিট গঠন করেছিল কলকাতা হাইকোর্ট। ইডির আপিল এবং সেই রায়ের ওপরে স্থগিতাদেশ দেওয়া হয়। সেই আর্জি মঞ্জুর করেন প্রধান বিচারপতির বেঞ্চ। ছয়ই মার্চ শুনানি। হাইকোর্ট রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দিলে পুলিশ কিভাবে গ্রেফতার করবে? এফআইআর এর ভিত্তিতে পদক্ষেপ করতে অন্তত পনেরো দিন থেকে এক মাস সময় লাগে। শোনাবো তার কথা।
যারা এই মানবাধিকারের কর্তা ধর্তা রক্ষাকর্তা এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধি হয়ে রোজ লাইমলাইটে থাকার জন্য বলছেন একে অ্যারেস্ট করুন তাকে অ্যারেস্ট করুন, দরবারটা আর অনুরোধটা হাইকোর্টে করুন। হাইকোর্ট যদি রাজ্য প্রশাসনের হাত বেঁধে দেয় তাহলে আপনি অ্যারেস্ট করবেন কোত্থেকে? শেখ শাহজাহানের যে ঘটনাটা হয়েছিল, আমি এটা সবার জন্য বলছি এবং বাংলার প্রত্যেকটা মানুষ যাদের মনে সন্দেশখালি নিয়ে কোনো সমস্যা বা কোনো প্রশ্ন রয়েছে, আমি সকলের উদ্দেশ্যে বলছি, পাঁচ তারিখ শেখ শাহজাহানের যে ঘটনা, অর্থাৎ পাঁচই জানুয়ারি যে ঘটনাটা ঘটেছিল, যেখানে ইডি আধিকারিকদের উপর হামলা চালানো হয়েছিল বলে তারা অভিযোগ করেছিল এবং তারাই এফআইআর করেছিল, ইডির আধিকারিকরা। সেখানে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ একটি অর্ডার দেয় যে একটা এসআইটি তৈরি হবে, যেখানে রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশের একজন কর্তা থাকবে, প্রতিনিধি থাকবে এবং সিবিআইয়ের একজন প্রতিনিধি থাকবে এবং স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি হবে এসআইটি, যেটা সন্দেশখালি ঘটনাটা ইনভেস্টিগেট করে যাতে দোষীরা শাস্তি পায় তার সুব্যবস্থা করবে। খুব সম্ভবত দশ বারো দিন পরে ইডি অ্যাপিল করে মাননীয় হাইকোর্টে মাননীয় হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে অ্যাপিল করে তারা স্টে চায় এবং ইডির অ্যাপিল অনুযায়ী কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই স্টে মঞ্জুর করে। স্টে মানে ইনভেস্টিগেশন হবে না, স্টে মানে কাউকে অ্যারেস্ট করা যাবে না, স্টে মানে কাউকে নোটিশ পাঠিয়ে ডাকা যাবে না। এটা কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। এটা করেছে হাইকোর্টের বিচারপতি এবং তার শুনানি রয়েছে আগামী ছয়ই মার্চ। তা হাইকোর্ট যদি বিচার ব্যবস্থা যদি রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দেয়, এফআইআর স্থগিত করে দেয়, তাহলে পুলিশ অ্যারেস্ট করবে কোত্থেকে? আপনাকে একটা এফআইআর এর বেসিসে প্রশাসনকে মিনিমাম পনেরো দিন, কুড়ি দিন, এক মাস, দু মাস সময় তো দিতে হবে। ইডিকে তো আপনি বারো বছর সময় দিচ্ছেন, কিছু তো হচ্ছে না, তখন তো আপনি হাত পা বাঁধেন না। হয়েছে যে মহিলা অভিযোগ করেছে, তিনি ম্যাজিস্ট্রেটের কাছে স্টেটমেন্ট দিয়েছেন, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছে উত্তম সর্দার, শিবু হাজরা। আপনারা অস্বীকার করতে পারবেন? আপনারা অস্বীকার করতে পারবেন? কেউ একজন এখানে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ এসছে, ব্যবস্থা নিয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে অভিযোগ এসছে, তাকে মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয়েছে। শেখ শাহজাহানকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য রাজ্য প্রশাসনের হাত পা যদি হাইকোর্ট বেঁধে না দিয়ে পুলিশকে এম্পাওয়ার করতো, পুলিশ করে দেখাতো। সাত দিন হোক, দশ দিন হোক, বারো দিন হোক, পনেরো দিন হোক। আর সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বলছে কেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করো? তার কারণ যার কাছে আমি আশাবাদী যে বিচার হবে তার কাছেই সবাই বলে। সবাই জানে যদি বিচার হয় মমতা বন্দ্যোপাধ্যায় করবে, আমাদের সরকারই করবে, আমাদের পুলিশই করবে।
গত পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতির তদন্তে শাহজাহানের বাড়িতে গিয়ে তল্লাশি চালাতে গিয়ে আহত হন ইডির আধিকারিকরা। তারপর থেকেই বেপাত্তা শেখ শাহজাহান। তাকে আড়াল করার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। ইতিমধ্যেই সন্দেশখালীর মহিলারা একাংশ অভিযোগ করছেন, রাত বেরেতে তাদেরকে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে চলত নির্যাতন, আর সেই কাণ্ডের নেপথ্যে ছিল শেখ শাহজাহানের দলবল। এই ঘটনায় ইতিমধ্যেই শেখ শাহজাহানের ডান হাত উত্তম সর্দার এবং শিবু হাজরাকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু শাহজাহান এখনও পুলিশের নাগালের বাইরে। সন্দেশখালীর বাসিন্দারা চাইছেন অবিলম্বে গ্রেফতার করা হোক শেখ শাহজাহানকে। প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়েও। হাইকোর্টের রায়ে পুলিশের তদন্তে বাধা হয়ে দাঁড়াচ্ছে বলে অভিষেক জানিয়েছেন। পাশাপাশি তিনি জানান যে যখন প্রয়োজন পড়বে তখন তিনি সন্দেশখালীতে যাবেন। কি বলছেন তিনি আরও একবার আপনাদেরকে শোনাবো।
যখন যাওয়ার প্রয়োজন নিশ্চয়ই যাব। পরিস্থিতি ঠিক হলে আমরা ফালতু গিয়ে প্ররোচনা দিয়ে পরিস্থিতি অস্বাভাবিক করতে চাই না। এটা বিজেপি সিপিএম করে। আচ্ছা আপনি বলুন, এই যে একদিন বিজেপির নেতা যাচ্ছে, পরের দিন আবার নেতা যাচ্ছে, বিজেপির কারা গেছে? সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, একদিন যাচ্ছে এনএইচআরসি, একদিন যাচ্ছে প্রোটেকশন রাইট কমিশন। এরা হাইকোর্টে আবেদন করে একদিনেই সবাই যাচ্ছে না কেন? সুকান্ত মজুমদার যেদিনকে যাবে।
ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।